নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন যা যা কত করেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করতাম এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি ওয়াইল জয়ের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের প্রতি কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে বাদ বাকি আমাদের সকলের সঙ্গে সকলে যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখন হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিশ্বে জানি তো কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে যাবে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক প্রড়াশোনামূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক

তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা তাদের সহসাথী হিসেবে আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি আমাদের এইটুকুই বলার

আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার সেই নাম্বারে আপনারা বিশেষ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের করতে বলা হয়েছে করতে করিসও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদের সতর্ক করা হয়েছে থানা আইসির এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গর্মেন্ট ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা নিজিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন

মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটায় যাতে এই সুযোগে কোন ট্রেডার্স করে দাম বাড়াতে না পারে বা মানুষের উপরে তাদের উচ্ছ্বাসা চাকরি দিতে না পারে সেগুলো থেকে নজর রাখতে হয় এক্ষেত্রে সবার দায়িত্ব আছে তাই বল এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা যে ছেলেটিকে নিউরাল পার্সন হিসেবে ডিসাইড করেছি সেন্টার এজেন্সিরও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম দি ক্যান কিপ ইন টাচ উইথ চিফ সেক্রেটারি আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে ডিএমএসপিরাও থাকবে কিন্তু সবাইকে সবকিছু না জানি দুজনের মাধ্যমে করলে একটা হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা মেনটেন কখনো কখনো সিক্রেসি মেনটেন হয় আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আপনাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরকাল দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবাব কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনোরকম ভয় না পেয়ে প্যানেকই না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগরে রাখবে যদি কোথাও কখনো সাইডের বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি কাছে আছে তারপরে কারগিলের একটা হয়েছে তারপরে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনারা দয়া করে আমার কোনো কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু আর একটা কথা বলি যে কেউ যে কে ডেকে করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে উপকারটা করে দেয় সন্ত্রাস ছড়ায় মানুষ প্যানিক হয় জেনে বলা উচিত না জেনে বলা উচিত নয় আমার একটা কথা থেকে যদি হিংসা ছড়ায় সেক্ষেত্রে আমি কিন্তু আমার দায়িত্ব অস্বীকার করতে পারবো তাই আমি হাহ্য করে আমাদের করবো ডিবেট গুলো আপনারা অনেক সময় এখানকার লোক ওখানকার লোক সেখানকার লোক

This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.